হাই, আমি চলে এসেছি একটা নতুন সেগমেন্ট নিয়ে, যেটার নাম নাকি green flag versus red flag. And আমায় নাকি কিছু সিচুয়েশনসে ফেলা হবে যেখান থেকে আমায় আইদার ডিসাইড করতে হবে যে সেই সিচুয়েশনে আমি পড়লে রেড ফ্ল্যাগ দেবো না গ্রিন ফ্ল্যাগ দেবো। সো let's see যে কি কি সিচুয়েশন আমার জন্য অপেক্ষা করছে। বিজি থাকলে ফোন মেসেজ করে জানানো বয়ফ্রেন্ডকে যে I am busy, তাই তো? Yeah, it's a green flag. মানে আমি ডেফিনেটলি যখন আমরা দুজনেই কাজ করি, I respect it. And আমার মনে হয় যে কাজের মধ্যে ওই সারাক্ষণ খেয়েছো কিনা, কি করছো বা কখন বেরোবে বা আমাকে তুলতে কখন আসবে, এই জিনিসগুলো না করে I think যেহেতু এক একটা চরিত্রের ইন্টেন্সিটি এক এক ধরনের হয়, তো সেটাকে রেসপেক্ট করে আমার মনে হয় মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর সাথে স্পেস দেওয়াটা উচিত, যে যখন কাজ করছো তখন কাজ করো, এন্ড অফ the day তো দেখা হচ্ছেই বাড়ি ফিরবে যখন, সো ইয়া তখন কথা বলে নাও। অ্যান্ড খুব আর্জেন্ট কিছু না হলে ডেফিনেটলি কাউকে ডিস্টার্ব করা উচিত না কাজের জায়গায়। তো ইয়েস, I think একটা টেক্সট করে জানিয়ে দেওয়াটা is a green flag for me. Oh no, I am মানে I hate it যারা এটা করে। আমার মনে হয় যে আমার প্রাইভেট লাইফটাকে যদি আমি পাবলিকলি এক্সপোজই করি, তাহলে আমি প্রাইভেট কেন বলছি, মানে তাহলে তো আমি সবার ওপিনিয়ন্সের মহতাজ হয়ে যাব হঠাৎ করে। মানে যেহেতু আননেসেসারিলি আমি আমার প্রাইভেট ঝগড়াটাকে পাবলিক করে ফেলছি, তাহলে তখন সে যেই পাবলিকদের সামনে আমি ঝগড়াটা করছি তাদেরও একটা ওপিনিয়ন এসে উঠবে। তারা হয়তো মেবি চাইছে না যে খারাপ দিকে যাক ব্যাপারটা, তাই সেটেল করার জন্য তারা তাদের ওপিনিয়নটা দিতে আসবে যে না এটা করিস না, ওটা করিস না, তোরা ঠান্ডা হ। বাট আমার মনে হয় এটারও দরকার নেই, because আমি কেন আমার প্রাইভেট লাইফটাকে একটা হাসির পাত্র করে তুলবো অন্য কারোর সামনে। So I think private should be private, so it's a red flag for me. Strongly red flag. মানে আমি না এটা নিজের ক্ষেত্রে অ্যালাউ করব, না আমি এটা কারোর জন্য করব। সো ফর মি আমার মনে হয় একটা মিউচুয়াল বিলিফ যেটার ওপর একটা রিলেশনশিপ দাঁড়িয়ে থাকে সেটা খুব ইম্পর্টেন্ট। অ্যান্ড দেখো, যদি কিছু হওয়ার থাকে তাহলে ডেফিনেটলি সেটা হবেই, you cannot stop it. তো লুকিয়ে চুরিয়ে না, ডেফিনেটলি কোনো না কোনো দিন তো সামনে আসবে। তো আমার মনে হয় যে ওই সন্দেহ বাতিক নিয়ে না বেঁচে থাকা যায় না। সো সন্দেহ না করে নিজের পার্টনারকে রেসপেক্ট করে বা বিশ্বাসটা রেখে I think একসাথে ভালো ভালো মোমেন্টস কাটানো উচিত। Of course if it is not meant for you তাহলে সেটা টিকবে না। So it is a red flag for me, I don't check my partner's phone. আমার অনেস্টলি আমার যে ফ্রেন্ড সার্কেলটা সেটা হচ্ছে পুরোপুরি ইন্ডাস্ট্রির বাইরে, আর আমি সেইভাবেই পছন্দ করি আমার জীবনযাপন। So I keep my friends very close to me and my enemies closer to me. I am very well updated about my enemies, but <laughs> again, since they are not my friends, so আমার ক্ষেত্রে না এটা একটা খুব ইজি situation, because আমার প্রথম বয়ফ্রেন্ড মানে আমার প্রথম ছেলে বন্ধু হচ্ছে বনি, অ্যান্ড আমি ওর সাথেই রিলেশনশিপে আছি। সো আমার অ্যাটেনশনটা ওর দিকেই যাবে অবভিয়াসলি। সো এখানে বনির কোনো কম্পিটিশন নেই মেল বেস্ট ফ্রেন্ডের in the industry. So yes, it is okay with me, মানে he is the only one getting attention. ভালো লাগে, but it's a green and a red flag both. মানে কিছু সিচুয়েশনসে মনে হয় যে আচ্ছা চলো এখনো অবধি পজেসিভনেসটা আছে, টিকে আছে, মানে চার্মটা বেঁচে আছে এখনো, সো that is good কিছু কিছু ক্ষেত্রে। বাট সব ক্ষেত্রে যদি মানে একটা ঢুকে পড়া বা প্রশ্ন করার একটা অ্যাটিটিউড থাকে, তাহলে আমার মনে হয় that's a red flag. So সব ক্ষেত্রে ওটা খুব অ্যানয়িং হয়ে যায়। সো I think পজেসিভনেসের একটা লিমিট থাকা উচিত। যখন দেখানোর তখন দেখাও, বাট একটু লিবারাল মেন্টালিটিও থাকা উচিত ইন আ রিলেশনশিপ। আমার জন্য তো এটা গ্রিন ফ্ল্যাগই, because আমি এটা করেই থাকি। I mean কার ওপর চিল্লাবো, পাশের বাড়ির তো আর ভদ্রলোক ভদ্রমহিলাকে ডেকে এনে চিল্লাতে পারি না, তাই না? মানে ঝগড়াটা যার সাথে হচ্ছে তার উপরই চিল্লাবো অবভিয়াসলি। সো যেমন আমরা আমাদের বাবা মার সাথে কখনো কখনো ঝগড়া করি, তারপর আবার বলি গিয়ে আর করবো না বা ক্ষমা করো ভুল হয়ে গেছে। সো সিমিলারলি পার্টনারের সাথেও it's the same thing, there is no ego problem and you should never keep ego. So it's a green flag for me. আমি যখন রেগে যাই তখনই ঝগড়া করি, তখনই একটু রেগে মুখ ফুলিয়ে বসে থাকি, আবার যখন মনে হয় যে না এবার অনেকটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আবার নিজেকে সেটেল ডাউন করে সরি ফরি দুদিক থেকেই হয়, বেশিরভাগ ক্ষেত্রে ওই দিক থেকেই হয়, ঠিক করে নিই। হ্যাঁ।